নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। আমি আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সব থেকে বড় কথা পজিটিভ আছো। তো বন্ধুরা, এই শীতের দিনে ডিসেম্বরের শহরে তোমরা কার অপেক্ষা করছো? তো আমরা চলো আজকে আমার নতুন ভিডিওতে দেখে নিই আগামী আটচল্লিশ ঘন্টায় ঠিক কি ওয়েট করছে তোমার জন্য, ঠিক আছে? কি কি সুখবর পেতে চলেছো বা কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, আমি আজকের রিডিংয়ের মূল বিষয় হলো যে আগামী আটচল্লিশ ঘন্টা তোমাদের জীবনে কি কি সুখবর আসতে চলেছে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা কালেকটিভ রিডিং। তো আমি আশা করছি তোমাদের বেশিরভাগের সঙ্গেই এটা রেজোনেট করবে। যাদের রেজোনেট করবে না তারা প্লিজ ভিডিওটা স্কিপ করে যাও, যতটুকু রেজোনেট করবে ততটুকু নিও এবং বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও, কেমন? আর এটা একদম একটা টাইমলেস রিডিং, তো কাজেই জেন্ডার স্পেসিফিকও নয়। তো এই রিডিংটা সবার জন্যই, যে যখন দেখবে তারপরের আটচল্লিশ ঘন্টার জন্য এই ভিডিওটা অ্যাপ্লিকেবল হবে। ওকে, তো বন্ধুরা আগে চলো দেখি তোমরা এই মুহূর্তে নিজেরা ঠিক কী এনার্জিতে আছো, ঠিক আছে? চলো বন্ধুরা দেখি তোমরা ঠিক কী এনার্জিতে আছো। আমি চেষ্টা করব শর্ট রিডিং দেওয়ার, কারণ লং ভিডিও সবাই জেনারেলি দেখতে চাও না। শর্ট ভিডিওতেই চলো দেখি কতটা শর্টে তোমাদেরকে জেস্টটা আমি বলে দিতে পারি। চলো দেখি বন্ধুরা, আমার বন্ধুরা ঠিক কোন এনার্জিতে আছে। তো বন্ধুরা, আমি এখানে যেটা দেখছি, তোমরা কোনো কিছুর জন্য কিন্তু একটা ওয়েট করছো। প্রবাবলি তোমার ভালোবাসার মানুষের জন্য এই ডিসেম্বরের শীতের শহরে হয়তো তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তুমি হয়তো একটা রোম্যান্টিক সন্ধে কাটাতে চাইছো বা তার সঙ্গে কিছু টাইম স্পেন্ড করতে চাইছো। তোমার লাভের মানে লাভ লাইফে তোমার একটা ওয়েটিং রয়েছে, বা তুমি হয়তো ওয়েট করছো এই সময় নিতে যে কে অ্যাকচুয়ালি তোমার জন্য ঠিক। তোমার কথা কাছে হয়তো চয়েস আছে যে প্ল্যান বি ভালো না প্ল্যান এ, কোনটা কোন রাস্তায় গেলে তোমার জন্য ঠিক বা কোন মানুষটা তোমার জন্য ঠিক। তোমার কাছে কিন্তু সেই চয়েসের জায়গাটা রয়েছে। নাকি তুমি মুভ অন করবে, নাকি তুমি রিলেশনশিপটাকে আরেকটা চান্স দেবে, এরকম অনেক কিছুর জন্যই তোমার একটা ওয়েটিং এই মুহূর্তে রয়েছে। আমার যারা ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছ, তাদের এখনকার কারেন্ট এনার্জিটা আমি বলছি। এরপরে আমরা দেখব যে আগামী আটচল্লিশ ঘন্টায় তোমাদের সঙ্গে ঠিক কি চেঞ্জ আসতে চলেছে এই সিচুয়েশনের ওপর।
এবং ক্যারিয়ারের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, আর আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি এখানে কিছুজন কিন্তু ভাবছো যে না এবার পার্টনারের সঙ্গে দেখা করে মিটমাটটা করেই নেব, বা ধরো তুমি ওয়েট করছো যে কখন তোমার পার্টনার তোমাকে একটা কল করবে, বা অনেক দিন ব্লকড থেকেছো, তুমি ওয়েট করছো যে হয়তো এখন একটু হয়তো সম্পর্কের বরফ গলেছে, তুমি হয়তো জেনেছো যে তোমার ব্যাপারে সে আবারও খোঁজ খবর নিচ্ছে, এবার কি তাহলে ব্লকটা ওপেন হবে বা আবার কি নতুন করে কথা শুরু হবে। পুরনো গ্রাজেস কিছু ধরে রাখা রয়েছে আমি দেখতে পাচ্ছি। এবং হ্যাঁ, মনে অনেকটা জোর রেখেছো যে ঠিক আছে আমি মানিয়ে নেব বা কোনো কিছু। কারোর হয়তো সম্পর্ক একদম ভাঙতে বসেছিল, সেই জায়গা থেকে যে আবার সম্পর্কটাকে আরেকবার চান্স দেওয়া, ধিমে গতিতে হলেও সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া, রিইউনিয়ন, এইগুলো কিন্তু আমি এই মুহূর্তের এনার্জিতে দেখতে পাচ্ছি। কিছুজন রিইউনিয়নের এনার্জিতেও রয়েছে। এটা তো গেল লাভ লাইফের কথা। এবার আসি ক্যারিয়ার। ক্যারিয়ার বা ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা খুব দ্রুত অ্যাকশন আসে। অনেকের হয়তো কোথাও টাকা আটকে ছিল, সেই টাকাটা হয়তো পেতে চলেছে, যে বছর শেষ এবার তাহলে টাকাটা ক্লিয়ার হতে হবে বা কোনো কিছু। অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কাজে হয়তো গতি ছিল না, সেই গতিটা এসছে। এই মুহূর্তে তুমি কাজ নিয়ে খুব ব্যস্ত, মানে খুব অ্যাক্টিভ হয়ে রয়েছো, কাজে কাজকেই বেশি সময় দিচ্ছ এবং কাজের জন্য এদিক থেকে ওদিক, এবং তোমার কাছে অপশনস রয়েছে, আমি সেটা দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটায় তুমি কিন্তু এখন চিন্তা ভাবনা করছো যে তাহলে এই পথে এগোলেই হয়তো আমার জন্য বেটার হবে বা কোনো কিছু। এই জিনিসগুলো কিন্তু ম্যাটার করছে এখন, এবং তুমি খুব দ্রুত কোনো কিছুর ব্যাপারে অ্যাকশন নেওয়ার জন্য কিন্তু মানে রেডি হয়ে রয়েছো। কারণ লাভ লাইফে যেহেতু তোমার একটা ওয়েটিং পিরিয়ড চলছে, তোমার এই মুহূর্তে মনে হচ্ছে যে লাভ লাইফ এখন থাক, একটু পজ থাক, আমি আগে আমার ক্যারিয়ারে গতি আনি। আমি অন্তত সেটা দেখতে পাচ্ছি। মানে নিজেকে ব্যস্ত করে রাখতে চাইছো, লাভ লাইফের চিন্তাটার থেকে নিজেকে দূরে সরাতে চাইছো। অনেকেরই এই এনার্জিটা আছে। এবং ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু মানি ফ্লোটা বাড়তে চলেছে, মানি ফ্লোটা কিন্তু বাড়তে চলেছে। অনেক মানে কোথাও ইনভেস্ট করার এনার্জি আমি দেখতে পাচ্ছি। এবং যেখান থেকে তুমি টাকা পাচ্ছিলে না, হয়তো অনেক দিন ধরে কেউ আটকে রয়েছে, লোন পাচ্ছিলে না, সেগুলো কিন্তু এবার ক্লিয়ারেন্স আসতে চলেছে। এবং health, last but not the least, health. হেলথের ক্ষেত্রে কিন্তু হয়তো কোনো একটা রিকভারি আসছে। হয়তো কোনো রোগের জন্য তুমি হয়তো বহুদিন ধরে ভুগছিলে, হয়তো ভাইরাল ফিভার বা ধরো কোল্ড কাফ বা হয়তো মাইগ্রেনের পেইন অনেকেরই। তো এইসবের থেকে যারা ভুগছিলে খুব, তাদের কিন্তু এবার একটা চেঞ্জ আসতে চলেছে। তবে হ্যাঁ, এই সিজনে, এই উইন্টারে কিন্তু আমাদের শরীরের মানে আমাদের জল তেষ্টা হয়তো পায় না, কিন্তু জলটা আমাদের খাওয়া উচিত, কারণ শরীরের একটা মিনিমাম জলের তো প্রয়োজন আছে। তো নিজেদেরকে হাইড্রেটেড ডেফিনেটলি রেখো। তবে হ্যাঁ, অনেকেরই কিন্তু রিকভারি আসছে এবং যে জিনিসটাকে তুমি ভেবেছিলে যে মানে অল ওভার আমি যদি বলি কোনো তোমাদের লাইফে হয়তো একটা পজ এসে গেছিলো, এইবার কিন্তু ডোরস ওপেন হচ্ছে এবং তুমি তোমার লাইফকে মানে যতটা সম্ভব খুশিতে, হাসিতে এবং নিজের মানে মনের ইচ্ছের মতো করে কিন্তু এবার তুমি এগোতে পারবে নিজের লাইফে। আমি সেইটাই দেখতে পাচ্ছি, লাইফে কিন্তু তোমার একটা গতি আসতে চলেছে। যে পজটা এসেছিলো এবার কিন্তু সেটা ওঠার জায়গা আছে, সেই পসিবিলিটিস আছে। তো চলো বন্ধুরা দেখি, এই গেল তোমাদের এখনকার সিচুয়েশন। তো চলো দেখি আগামীতে, আগামী আটচল্লিশ ঘন্টায় তোমাদের এনার্জি ঠিক কী হতে চলেছে। একদমই মানে যে রিডিংটা আজকে করছি খুব ভালো লাগছে দেখে। লাভ লাইফের ক্ষেত্রে বন্ধুরা কিছু জনের তো রিউনিয়ন আসছেই, কিছু জনের মানে পরিবারে হয়তো মানছিল না যে কি করবে বুঝতে পারছিলে না যে এবার কি তাহলে এখানেই সম্পর্কটা ভেঙে যাবে, পরি নাকি পরিবার ছেড়ে এগোবে, এরকম একটা সিচুয়েশনে ভাবছিলে। সেই জায়গাটায় বলি পরিবার কিন্তু এবার মেনে নিতে চলেছে এবং তুমিও কোথাও গিয়ে বুঝতে পারছো যে পরিবার মানে এই চিন্তা ভাবনাটা তোমার মাথাতেও এসেছে যে শুধু শুধু পরিবারের মানে এগেনস্টে গিয়ে কোনো লাভ নেই, কারণ পরিবার থেকে দূরে থেকে যেমন তোমারও খারাপ লাগবে, তোমার পার্টনারেরও সেই জায়গাটাতেই খারাপ লাগবে। তো কাজেই দুটো পরিবার এক, একটা বিয়ে মানে কিন্তু বা একটা সম্পর্ক মানে কিন্তু শুধু দুটো মানুষ নয়, সেখানে দুটো পরিবারও জড়িয়ে থাকে। এবং কিছু জনের ক্ষেত্রে এমন একটা সত্যি উদ্ঘাটন হবে তোমার চোখের সামনে থেকে, যে পর্দাটা হয়তো রঙিন চশমা পড়েছিল সেই চশমাটা এবার খুলে যাওয়ার টাইম এসেছে। এমন কোনো সত্যি তুমি জানতে পারবে যেখান থেকে তোমার মনে হবে যে আর আমার এই সম্পর্কে এগোনো ঠিক নয়, কিছু জনের ক্ষেত্রে। এবং আমি দেখতে পাচ্ছি তুমি তোমার সম্পর্ক, যে সম্পর্কটায় তুমি ভাবছিলে এবার এগোবো এগোবো না, তুমি ডিসাইড করে নিচ্ছ যে না আমি এগোবো, কিন্তু একদম অনেস্টলি। হতে পারে তোমার কোনো পাস্ট আছে সেটা তুমি বলে দিলে, বা তোমার পার্টনারের কোনো পাস্ট সেটাকে অ্যাকসেপ্ট করে দিয়ে নিয়ে এগোনো, আর কিছুই না। তবে হ্যাঁ, কিছু ঝগড়াঝাটি হওয়ার একটা এনার্জি আছে, মনোমালিন্য, মন কষাকষি পার্টনারের সঙ্গে এনার্জি আছে, কিন্তু don't be so rude, সেই এনার্জিটাও আমি দেখতে পাচ্ছি যে একটু রুড হয়ে যাচ্ছ, সেই জায়গাটা কিন্তু একটু বুঝে, কারণ দেখো খারাপ উল্টো দিকের মানুষটা ব্যবহার খারাপ করলে তখন তোমাদেরও খারাপ লাগবে, তো উল্টো দিক সেম ভার্সেই ভার্সা আর কি, মানে সেই মানুষটারও খারাপ লাগবে তুমি যদি রুড হয়ে যাও। হতে পারে তুমি সম্পর্ক ছেড়ে বেরোতে চাইছো বা তুমি হয়তো ডিভোর্সের ফাইনাল ডিসিশনটা নিয়েই ফেলেছো, কিন্তু সেটাকে বন্ধুত্বপূর্ণভাবে তুমি সেটাকে পেশ করো বা তোমার পার্টনারকে বলো যে একটা শান্তিপূর্ণ সহাবস্থানে থাকাই ভালো এবং শান্তিপূর্ণভাবেই জিনিসটাকে হ্যান্ডেল করার চেষ্টা করো। শুধু শুধু রাগারাগি করে দেখবে আরও তিক্ততা বাড়ে, তার থেকে চুপ করে থাকা অনেক বেটার, তাই না? কারণ একে অপরকে দোষারোপ করে কিন্তু সম্পর্কে আলটিমেটলি কিছু পাওয়া যায় না, আলটিমেটলি কিছু পাওয়া যায় না, তাতে সম্পর্ক দিনকে দিন তিক্তই হয়, তার থেকে চুপ করে থাকা বেটার। তো এবং সেই ক্ষেত্রে কিন্তু বেশি জাজমেন্টাল না হয়ে তুমি তোমার ডিসিশনটা ভালোভাবে তুমি তোমার পার্টনারকে জানাতে পারো যে না, I want to move on, বা মানে আমি আবারও রিউনিয়ন চাইছি, যাই হোক সেটা। বা তোমার পার্টনারের ক্ষেত্রেও সেরকম সিদ্ধান্ত তুমি দেখতে পাবে যে সে হয়তো তোমার সঙ্গে আরও এগোতে চাইছে, পুরনো তিক্ততা ভুলে বা ব্লক খুলে দিয়ে সে কিন্তু এগোতে চাইবে। বা সব থেকে বেশি প্রবাবিলিটি এটারই যে কোনো সত্যির পর্দা তোমার চোখের সামনে খুলে যাবে, ঠিক আছে? এই গেল love life. And then career. ক্যারিয়ারে তোমার এটাই উপলব্ধি হবে যে ছোটোখাটো নয়, এবার কিন্তু একটা নতুন শুরু করতে হবে। হ্যাঁ, তুমি অ্যাকশন তো নিতে চাইছো, কিন্তু তোমার ডিরেকশনটা কোন দিকে সেটা এখনও তুমি ঠিক করতে পারোনি। তুমি জানো তোমাকে করতে হবে, অ্যাচিভ করতে হবে। লাভ লাইফ সাকসেসফুল হোক না হোক, ক্যারিয়ারে সাকসেসফুল তোমাকে হতেই হবে, এই সিদ্ধান্তটা তো তুমি নিয়ে ফেলেছো। কিন্তু একটা সেকেন্ড চান্স তোমাকে লাইফ দিচ্ছে, তো সেই সেকেন্ড চান্সটা তুমি কিন্তু গ্র্যাব করতে চাইছো, আমি সেটাই দেখছি। সেই মানে মনের মধ্যে প্রবল উত্তেজনা যে কি করব, কি করলে মানে আমার লাইফে একটা নতুন গতি আসবে বা নতুন একটা শুরু হবে, এরকম এইরকম নানা রকম চিন্তা ভাবনা করছো, কিন্তু বড্ডই মানে ওই চিন্তা ভাবনা, তার জন্য যে অ্যাকশনটা নেওয়ার যে এনার্জিটা যেটা আজ অবধি রয়েছে সেটা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা একটু হলেও কমবে এবং খানিকটা তুমি স্বপ্নের দুনিয়াতেই বাস করবে, আমি সেটাই দেখতে পাচ্ছি। ভেবেই যাচ্ছ ভেবেই যাচ্ছ, কিন্তু বন্ধুরা অ্যাকশন না নিলে তুমি তার রেজাল্ট পাবে না। যেমন কর্ম তেমনি ফল, কথাই আছে, তো তুমি কর্ম না করলে কিন্তু তার ফল পাবে না। তো কাজেই কোনো ফলের আশা না করে কর্ম করে যাও, আমি তোমাদের এটাই সাজেস্ট করব। তাতেই কিন্তু তোমার লাইফে মানে তুমি একটা সেকেন্ড চান্স পাবে নিজের ক্যারিয়ারকে বা ফাইন্যান্সকে আবার স্ট্রং করে দাঁড়ায়, মানে স্ট্রং করে কি বলবো, স্ট্রং স্টেবিলিটি, একটা সিকিউর সিকিউর লাইফ লিড করার। এবং আরও একটা ব্যাপার ফাইন্যান্সের ক্ষেত্রে, সেই যে বললাম না যে তোমরা টাকাগুলো পেয়ে যাবে বা লোন পেয়ে যাবে, কিন্তু ওই যে সেইটা পাওয়ার পথে বাধাটাই হলো তোমার, মানে হয়তো এরকম কোনো ভুল হয়ে গেল যে তোমার হয়তো কোনো একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট তুমি হয়তো সাবমিট করতেই ভুলে গেলে বা কোনো একটা ভুল করে ফেললে, এইরকম এনার্জিস দেখা যাচ্ছে। তো মাথাটা একটু ঠান্ডা রেখে তোমাকে সেই অফিসিয়াল কাজগুলো করতে বলা হচ্ছে। বা তুমি হয়তো কারো থেকে কোনো টাকা পাও, তুমি হয়তো তাকে মানে তার কাছে কোনো অফিসিয়াল ডকুমেন্ট নেই যে তুমি তার থেকে টাকাটা ফেরত পাবে বা কোনো কিছু, সে হয়তো অস্বীকার করলো। তো সেই জায়গা তখন তুমি কি করবে, এই সব জিনিস নিয়ে তুমি কিন্তু চিন্তায় পড়বে আগামী আটচল্লিশ ঘন্টায়, আমি সেটা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, মানি ব্লকেজ হবে না, মানি চলে আসবে, কিন্তু হ্যাঁ ওই আর কি তোমার ছেলে মানুষই বুদ্ধির জন্য তোমাকে একটু হয়রানি পোয়াতে হবে, আর কিছুই না। অ্যান্ড হেলথ কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় বেশ ভালো থাকতে চলেছে। তুমি কিছু ম্যানিফেস্ট করছো, মেন্টাল হেলথের অবস্থা তো ভীষণই ভালো আমি দেখছি। অ্যান্ড মানে ওই যা গেছে তা যাক, আমি নতুনভাবে বাঁচবো, নতুন সেই আশায় বাঁচছে চাষার মতন তুমি কিন্তু আশা রাখছো যে তোমার আগামীতে জীবনটা খুব সুন্দর হবে, ভালো হবে, নতুন বছর আসছে, নতুন বছর তোমার জন্য নতুন কিছু নিয়ে আসবে। এবং সব থেকে বড় কথা, কোনো হারমোনিয়াস রিলেশনশিপ হয়তো তোমার জীবনে আসতে পারে, রিউনিয়ন আসতে পারে। এই জায়গাটা কিন্তু এইখানেও এনার্জিতে এসেছে। এবং অ্যাট লাস্ট আমি যেটা দেখছি, তুমি যেখানেই যাও তুমি কিন্তু স্টার হয়ে যাচ্ছ সেই পার্টির, বা তুমি হয়তো তোমার ফ্যামিলি গ্যাদারিংয়ে গেছো কিন্তু সবার স্পটলাইটটা কিন্তু তোমার ওপরেই থাকছে। তো এইখানে বন্ধুরা আমি এটা বলতেই চাই যে দুটো যেহেতু মেজর আরকানা আছে, তো কারোর কথা না ভেবে তুমি নিজের কাজটা করে যাও। এবং শুধু নিজের কাজ আমি বলবো না, লাভ লাইফের ক্ষেত্রে এত বেশি ডিরেক্ট হওয়ার দরকার নেই, কিছুটা তোমার ইমোশনকেও জায়গা দাও। তুমি একদম ডিরেক্টলি মানে চাই না তো চাই না এরকম এনার্জিতে চলে যাচ্ছ আমি দেখতে পাচ্ছি। হয়তো হতে পারে তোমার পাস্টে তুমি এমন জায়গায় ধাক্কা খেয়ে যে তোমার এখন আর কাউকে হয়তো বিশ্বাস করতে ইচ্ছা করছে না, তো না সে ঠিক আছে, not big deal, সময়ের সাথে সাথে আবার বিশ্বাস ফিরে আসে, সেই সময়টুকু নিজেকে দাও, আর কিচ্ছুই না। তো বন্ধুরা তোমাদের জন্য কি গাইডেন্স আছে আমি চলো দেখি। এইরকম এই তো গেল তোমাদের আগামী আটচল্লিশ ঘন্টার একটা ছোট্ট কালেকটিভ রিডিং। তো চলো দেখি আগামীতে তোমাদের জন্য যে সময়টুকুই আসুক না কেন তোমরা ঠিক কীভাবে হ্যান্ডেল করতে ভালো হয় বা ইউনিভার্স কি বলছে, চলো দেখে নিই। Luck is on your side. তো ভাগ্য কিন্তু এবার তোমার সাথ দিচ্ছে বন্ধুরা, তো কাজেই ভয় পাওয়ার কোনো কারণ নেই, নির্দ্বিধায় এগিয়ে যাও। আ ফেয়ারি ক্লাইম্যাক্স অ্যাপ্রোচেস। তো একটা কোনো ঘটনা, যে ঘটনাটা হয়তো তুমি ভাবছিলে কি হবে কি হবে না, সেটা কিন্তু এবার ক্লাইম্যাক্স এসে গেছে। তো বন্ধুরা চলো সেটার জন্য ওয়েট করো এবং চিন্তা করো না, luck is on your side, কারণ জয়ী তো তুমিই হবে। Bring love into the situation. তো কাজেই হ্যান্ডেল উইথ কেয়ার। তো যে সিচুয়েশনেই থাকো না কেন সেটাকে কিন্তু একটু ভালোবেসে হ্যান্ডেল করতে বলা হচ্ছে, যেটা আমি একটু আগেই বললাম। মানে এখানে ওরাকল কার্ডও আমাকে সেটাই বলছে যে গাইডেন্সে তোমার জন্য এটাই এসছে যে ভালোবেসে যে কোনো কাজ হ্যান্ডেল করলে সেটা কিন্তু তোমাকে ভালোবাসাই ফিরিয়ে দেবে। তো কাজেই বন্ধুরা চিন্তা না করে নিজের ক্যারিয়ারে ফোকাস করো, কারণ একটা জিনিস জানবে, ক্যারিয়ার যদি ঠিক থাকে দেখবে তুমি নিজেও অনেক ব্যালেন্সড ব্যালেন্সড আছো। আর হ্যাঁ, রিলেশনশিপ যাদের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট তাদের জন্য এইটুকু বলি, সময় অনেক কিছু হেল্প করে দেয়, অনেক সম্পর্কের ক্ষত, অনেক মনের ক্ষত সময় হেল্প করে দেয়। তো একটু সময় দাও, আর নিজে যেচে পড়ে কারোর সঙ্গে রুড বিহেভ করো না, কারণ ওই কর্মা রিটার্নস ব্যাক বলে না, তো কর্মা কিন্তু ফিরে আসে। তো তুমি যদি খারাপ ব্যবহার করো তোমার কাছে খারাপ ব্যবহারটাই ফিরে আসবে। সো সেই জায়গাটা কিন্তু দেখো, রুড হওয়ার দরকার নেই, ভালোবেসেই বলো যে হ্যাঁ ঠিক আছে, ওয়ার্ক করছে না তো মুভ অন করি, বা আগে যা হয়েছিল মিটিয়ে নিই, পুরনো কোনো কথা আলোচনা করব না, এটা ভেবেই সামনে এগোবো। দেখো ম্যাজিক ওয়েট করছে তোমার জন্য, কারণ আলটিমেটলি তো তোমার উপরই স্পটলাইটটা আসতে চলেছে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই রইলো। আমার এই ছোট্ট কালেকটিভ রিডিংটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। আর হ্যাঁ, এই রিডিংয়ের উপর ভরসা করেই কিন্তু কোনো ডিসিশন নিও না, তার কারণ দেখো এক একজনের পরিস্থিতি এক এক রকম, যার যতটুকু রেজোনেট করবে তোমরা ততটুকু নেবে, কিন্তু কোনো ডিসিশন নেওয়ার জন্য কিন্তু বাড়ির বড়দের সঙ্গে আলোচনা না করে নিজেরা কোনো ডিসিশন নিতে যেও না। যারা অ্যাডাল্ট তাদেরও বলছি, এবং যারা এখন অ্যাডাল্ট হওনি হয়তো দেখছো বা কিছু, বা যারা হয়তো এখনও সেই ডিসিশনের মতন জায়গায় যাওনি, তারা অবশ্যই তারা বাড়ির বড় হোক বা সুবর্ণোধ্যায়ী হোক, যার হোক পরামর্শ নিয়েই তবেই কোনো ডিসিশন নেবে। নিজের জীবন কিন্তু এত ফেলনা নয়। তো বন্ধুরা, আজ আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো রিডিং। ওকে, টাটা।